আচ্ছা, তার আগে আমি তোমার পরিচয়টা চাই শুনিতে, বলো তুমি আমার ভিতে।
পরিচয়টা চাই শুনিয়ে বলো তুমি আমায় ভেবে।
তুমি এসেছো আজ কোথা হতে, দাঁড়াইলে বনে মধ্যেতে, দাঁড়াইয়ে আজ সম্মুখেতে এত কথা বলছো কি কারণে?
গানের শেষে
আমার সংযমনে পুরে বাড়ি দেখছি স্বামী দণ্ডধারী, দণ্ড দিতে ঘুরি ফিরি সকলেরই যায় বাড়ি, যার বিচার জানে করি।
আর গানের শেষে
ও, তুমি এদেশের লোক নও, তুমি মৃত্যুপুরীর অধিকারী।
আবার এদেশেরও বটে, আমি এদেশে আসি এখন।
এদেশে আসো তুমি আগন্তক বা পথিক, কিন্তু এদেশের বাসিন্দা তো তুমি নও। আচ্ছা, মৃত্যু দেশের অধিপতি, মরা মানুষের করো গতি,
আর মৃত্যু দেশে রজপতি মরা মানুষের করো গতি।
কেন আমার সামনে এলে সঙ্গে প্রীতি, বুঝতে পারি না মনে।
গানের শেষে
তোমার তো মরা মানুষ নিয়ে কাজকর্ম, তা আমার কাছে এলে কেন?
হ্যাঁ, তোমার কাছে এসেছিল, আমার দূত এসেছিল, কিন্তু অসুবিধার জন্য ফিরে গিয়ে আমাকে বলে আমরা আসতে পারছি না, তোমরা যেতে পারছো না। তাদের কথা শুনে মা বলি আমি কথা সত্য, আসতে আমি সেই কারণে বাধ্য।
হে মা বলি আমি কথা সত্য, এ আমি কাঁদি যাচ্ছ।
তুমি আমার কথা মানো যোগ্য, এসেছি এই কারণ।
না গানের শেষে
মৃত্যুপুরীর দূত অর্থাৎ মৃত্যুপুরীর অধিকারী ধর্মরাজ নিজে কোনো জায়গায় যায় না, মৃত্যুদের আনার জন্য সে দূত পাঠিয়ে দেয়। নাম হচ্ছে কাকজঙ্গ, ভৃঙ্গরোল, এদেরকে পাঠিয়ে দেয়। ও দূত আমার কাছে এসেছিল, কিন্তু আমার কাছ পর্যন্ত পৌঁছাতে পারেনি, ফিরে গিয়ে বলেছে আমাদের ক্ষমতা নাই, তুমি যাও। তোমার দূত এসে ক্ষমতা নাই, ফিরে গিয়েছে, তুমি আবার এসে দাঁড়িয়েছ, কি কারণে এলে তুমি? আমি সেই কথাটা জানিব। আমি
আর কি কারণে এলে তুমি সেই কথাটা জানিব আমি।
ক্লান্ত হয়ে আমার স্বামী, ক্লান্ত হয়ে আমার স্বামী ঘুমায় কোলের মাঝখানে।
গানের শেষে
আমার স্বামী তো আমার কোলে বিশ্রাম নিচ্ছে, ঘুমাচ্ছে।
তবে মানুষ রাতে ঘুমিয়ে গেলে সকালবেলায় চেতন পায়, আর তোমার স্বামী যে ঘুমে ঘুমিয়েছে মনে হয় আর চেতন হবে না।
কেন?
কারণ জন্ম মৃত্যু ইহা সত্য, ঘটিতেছে ইহা নিত্য নিত্য।
আর জন্ম মৃত্যু ব্যথা সন্নিটা দেব জন্ম মৃত্যু।
তুমি ভেবে দেখো তার মর্মার্থ, এসেছি আমি সেই কারণে।
গানের শেষে
ধর্মরাজ, জন্ম মৃত্যু সত্য সেটা আমি জানি ধর্মরাজ। আর এই মরজগতে কেউ মারা গেলে তাকে আর ধরে রাখা সম্ভব হয় না।
হ্যাঁ মা, তোকে একটা কথা বলি, তুই আমাকে ধর্মরাজ বলে স্বীকার করছিস তো?
হ্যাঁ, আমি কেন জগৎবাসী তো তোমাকে বলে তুমি যে পুরীর অধিকারী।
আমি ধর্মরাজ তো স্বীকার করছি। ও তাহলে আমি যেটা বলবো আমার কথা ধর্ম কেন তুই মেনে নিবি
ধর্ম জ্ঞানে মেনে নেবো মানে
না? আমি যদি ধর্মরাজ হয় তো অধর্ম কথা তো বলবো না, ধর্ম কথা বলবো, তা তুই মেনে নিবি তো?
না, ধর্মের কথা যদি বলো তুমি মোরে, আমি মেনে নেব। শোনো তুমি আজ কর্ণ ভরে, তুমি
যদি বলি মা আমি একটু জল খাবো,
জল খাওয়া মানে
আমার জল তো দারুণ তৃষ্ণা পেয়েছে,
জল পিপাসা পেয়েছে তোমার, এটা তো কর্তব্য। কারুর দ্বারে যদি কোনো পথিক যায়, পিপাসার্ত অবসাদে জল সে জলে চাই। এই গৃহিণীর কর্তব্য তাকে জল দানে করা। জল আমি দিতে পারি জানাই আঘা গোড়া, কিন্তু কোলেই আমার স্বামী বাবা বিশ্রাম নিতেছে, আমি একে ফেলে কেমন করে জল দিতে যাব পাছে?
সেটা তুই চিন্তা কর মা।
আমার কোলে তো স্বামী আছে, তুমি কি চাও আমার ধর্মটা নষ্ট?
আমি দারুণ তৃষ্ণার্ত, আমি করবো জলপান, মাগো আমার কথায় যত্ন করে দিয়ে দাও না কান।
একটা কথা তোমার কাছে করি নিবেদন, আমার এই ঘুমন্ত স্বামীটার দায়িত্ব তুমি যদি নিতে পারো,
বল। হ্যাঁ হ্যাঁ,
আমি তোমার জন্য জল এনে তোমার সামনে দেব, পিপাসা তোমার আমি নিবেদন করিব।
হ্যাঁ, তুই যেমন দিয়ে যাবি মোরে ফিরে এসে তাই পাবি। মাগো যত্ন করে একটু জলে আমাকে এনে খাওয়াবি।
আমি যেমন দিয়ে যাব ফিরে এসে তেমনি পাবো, তবে দায়িত্বটা নাও তুমি, নয় অসম্ভব। এইবার স্বামীর দায়িত্বই আমি ধর্মরাজে দিয়ে, পিপাসার জল যখন আমি গেলাম আনিয়ে, জল নিয়ে যখন আমি ফিরে আসি, হাই দেখছি যমরাজে সেখানেতে আর বাবা নাই। স্বামীটাকে নিয়ে সকল দ্রুত যাই চলে, আমি গিয়ে দাঁড়াইলাম সম্মুখ মহলে।
শোন মা সাবিত্রী, তোর কাছে বলি, ওই মনের যেটা কথাই আমি তোর কাছে দিয়ে খুলি। আমার সাধ্য ছিল না তুই পরশ করিলে, ওই তোর স্বামীর প্রাণ আমি যত্নে নেব তুলে। তাই এ ছল করে জল আনিতে পাঠাইলাম ভাই, এ সাধু সঙ্গ ছাড়া হলো এই দুনিয়ায়।
তোমার নাম ধর্মরাজ, ভেবে দেখো মনে, ছল করে জল আনতে পাঠালে এটা কি ধর্ম হয় বিশ্বের মাঝখানে? তুমি ধর্মের সংবিধান লঙ্ঘন করে কেন নিয়ে যাচ্ছ স্বামীর প্রাণটাকে ধরে?
দেখ মা, আসা যাওয়ার একটা খেলা, উদ্ধার করে ঘাটে এ পাড়ার মানুষ ও পারে যাচ্ছে, ও পাড়ার মানুষ এ পারে আসছে। তাহলে আসার যাওয়ার, তোর স্বামী এসেছে, তোর স্বামী যাবে, তাহলে তুই সংসারে থাকার মতো তুই কাছে বর চেয়ে নে, আমি তোকে খুশি করে দেবো।
আমি তোমার কাছে বর চেয়ে নেবো কিসের বিনিময়ে?
বর ছাড়া, বর ছাড়া বর চেয়ে নে,
হ্যাঁ, বরকে ছাড়া বর, তবে বর দাও তুমি।
বর ছাড়া বর।
শ্বশুর শাশুড়ি আমার অন্ধ হয়ে আছে,
আর শ্বশুর শাশুড়ি আমার অন্ধ হয়ে আছে,
দৃষ্টি ফিরে পাবে তারা, দৃষ্টি ফিরে পাবে তারা, বলি মা তোর কাছে।
আর দৃষ্টি ফিরে পাবে তারা, বলি মা তোর কাছে।
মা
শুধু দৃষ্টি ফিরে হবে না,
তবে
আমার শ্বশুর শাশুড়ি অন্ধ হয়ে ভিখিরির মতো ঘুরে ঘুরে বেড়াচ্ছে, তারা রাজ্য হারা সম্পদ হারা,
ও
ওরে রাজ্য হারা সম্পদ হারা,
রাজ্য হারা সম্পদ হারা,
তারা রাজ্য হারা সম্পদ হারা,
এই যে হারা ধন যেন ফিরে পাই তারা,
আর রাজ্য হারা সম্পদ হারা,
হারা ধন যেন ফিরে পাই।
ফিরে পায় তারা রাজ্য হারা সম্পদ হারা।
মনে মনে তুমি রাখো ধৈর্য, ফিরে যাবে পারা রাজ্য,
আর তাদের রাজ্য
ফিরে পাবে।
ফিরে পাবে তারা রাজ্য।
মনে তুমি রাখো ধৈর্য, ফিরে পাবে হারা রাজ্য।
আর তুমি যদি রাখো ধৈর্য, ফিরে পাবে তারা রাজ্য।
যাও মা যাও তুমি আজ ঘরে।
আর যাও মা, যাও তুমি আজ ঘরে,
ধর্মরাজ, এটা তো শ্বশুর শাশুড়ি দেবে, আমার কি হবে?
হ্যাঁ, তোমার কিছু হয়নি
আমার বড় আশা ধর্মরাজ, দুটো জিনিস দিলেই তোমাকে আমি ছেড়ে দেব।
কি?
একটা হচ্ছে প্রত্যেকটা মেয়ে ভাতৃদ্বিতীয়ার দিন বাবার বাড়ি আনন্দ করে গিয়ে ভাইয়ের কপালে ফোঁটা দিয়ে তোমার দূরে কাঁটা বাঁশ বসিয়ে দেয়। আমার সেই জিনিসটা কোনোদিনই হয়নি।
ও ফোঁটা দেওয়ার ইচ্ছা তো।
বাবা আমার পুত্র পাইনি, আমি ভাইকে ফোঁটা দিতেও পারি না।
এই প্রসঙ্গে একটা কথা বলে নি।
হ্যাঁ,
আপনার পোড়াডাঙ্গার হরি মাখনের নাম শুনেছেন তো? হরি নারায়ণের মেজো ভাই, মধ্যবঙ্গের কবি গানের স্রষ্টা। তা মাঝে মাঝে গৌরী শঙ্কর মানে হরিমাখন ছেলেকে বলে, তোর রক্ত আর তোর দেহে বোধহয় আমার রক্ত নাই রে, কারণ কবি গান শিখতে চাইস নে, কবি গানকে নিন্দা করিস। ওই গৌরী শঙ্কর হরিমাখনকে কবি গানকে খুব নিন্দা করতো। ও ছেঁড়া চাটাই বসতে হয় আর খাওয়ার পর পাতা তুলে দিতে হয়, ও গান শিখতে হয়। কিন্তু বাবা বলছে আমার রক্ত তোর দেহে নাই, এ হয়ে গেল রাগ। কবি গান শিখতে হবে। ওই বাবার খাতাপত্র দেখে প্রথম আসর করলে কামনগরের আসরে হরিচরণের সঙ্গে গান, কাকার সঙ্গে গান, থেকে এই বোলটা হচ্ছে। তা গৌরীশঙ্করকে সাবিত্রী সাজিয়ে হরিচরণ বলছে একটা বর তোমাকে দেবো, তোমাকে সারা রাত তিন চারটে ওই শ্বশুর শাশুড়ি চোখ দাও, রাজ্য দাও, বাবার ছেলে দাও, আমার স্বামী দাও, তাহলে একটা বর চাইতে হবে, একটা বর
একটা বর যদি চাইতে প্রথমে বলতে তাহলে আমি একটাই চাইতাম।
বলে। তা মানে পরীক্ষা করছে হরিচরণ। তা গৌরশঙ্কর বলছে আমার 100 পুত্র সোনার থালে মানে ভাগ্নেদেরকে নিয়ে ভাত খাবে, আমার শ্বশুর শাশুড়ি আমি দেখতে পাই। হয়ে গেল।
হ্যাঁ, সোনার থালায় মামার সঙ্গে ভাত খাবার শ্বশুর শাশুড়ি 100 ছেলে দেখতে পার শ্বশুর শাশুড়ি। তা যা মা, তোর ভাই ফোঁটা হবে, তোর আশা পূর্ণ হবে। আমার বরে ভাই ফোঁটা দিতে তুই জানি,
আর আমাদের ভাই বটা দিদি তুই জানে
ওরে সেদিনে তুই আনন্দ সেখানে করিবি।
সেখানে করিবে।
ধর্মরাজ, আমি হলাম নারী জাতি,
আমি হলাম নারী জাতি,
আমি হলাম নারী জাতি,
ওরে আমি হলাম নারী জাতি,
এই নারীর কি বা হবে গতি?
আমি হলাম নারী জাতি, আমার কি বা
আমি শুনেছি নারীর চরমতা মাতৃত্বে হয়, কিন্তু জীবনে আমি মা ডাক শুনতে পেলাম নাই। যদি আমায় তুমি মা সাজিয়ে আমার স্বামী নিয়ে যাবে, আমার মনের আশা সব পূরণ হইবে। 5 বছর অন্তে একটা করে সন্তান দান, 100টা সন্তান দিয়ে রাখো আমার মা।
আমি তোর অন্তরের ব্যথা বুঝেছি মা। এই নারী জীবন বড় কঠিন জীবন, চিরদিন অপরাধীনেই রয়। এরা বাবার ঘরে পরাধীন, অন্যায় অন্যায়। এই স্বামীর ঘরে গেলে তারা পরাধীনে থাকে, আর বাহ্যকালে কেবলমাত্র পুত্রটাকেই দেখে। তাহলে মানে নারী জীবনের চরমতা মাতৃত্বে ভাই, ওই যে মা বলে ডাকলে তার হৃদয়ে জুড়ায়। তুই 5 বছর অন্তর 100 ছেলে নিবি, আমি বর দিলাম মা, তুই আমার বরে পুত্র।
হবে?
যা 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 যা,
আমি তোমার বরে 100 ছেলের মা হব, আমি বাড়ি যাব।
আমার বরে হবে,
তা তো বটে।
তোর বরে হবে না, আমার বরে হবে।
ধর্মরাজ, তুমি আমাকে মা বলে ডেকেছ, ডেকেছ তো? আমি তোমাকে ধর্মরাজ বলে ডেকেছি, তুমি আমাকে মা বলে ডেকেছ। আচ্ছা বলো তো, তুমি যে আমাকে 100 ছেলের মা সাজাবে, না থাকিলে স্বামী কেমনে আমি 100 ছেলের মা হব?
ও গো 100 ছেলের মা হব গো, 100 ছেলের মা হব। ও
ওরে বিধবা হইয়া সন্তান জন্ম দিয়া কলঙ্কের কালে কি মাখিব,
এ গো কলঙ্কের কালী দিলে,
কলঙ্কের কাল। ধর্মরাজ লোককে বলিবে আমায় কলঙ্কিনী,
ওরে লোকে বলিবে আমার কলম কিনি,
এ যে লোককে বলিবে আমায় কলঙ্কিনী,
এ যে লোকে বলিবে আমার কলম কিনি,
বলো এই কলঙ্কের শুনিব কেমনে মা
আরে লোকে বলবে কলম কিনি।
আমায়।
মা সাবিত্রী, ত্রিলোকের মধ্যে আমাকে কেউ বেঁধে রাখতে আজ পর্যন্ত পারে না। তুই কথারই বাঁধনে বাঁধিলি সমনে, কথারই বাঁধনে স্বামিনী সমনে, তোর কাছে পরাজয়।
ওরে তোর কাছে ধরা রে, তোর কাছে ধরা
আমি তোর কলঙ্ক হতে দেব না,
তোর দমন হতে দেব না,
তাহলে আমার কলঙ্ক হবে তোর।
তোর দরদে হতে দেব না।
মা, তোর কলঙ্ক হবে না তো আমার কলঙ্ক হবে জগতে
ধর্মরাজ, যদি কলঙ্ক মোর হতে নাহি দেবে তুমি হাই, তাহলে স্বামীটাকে ফিরাইয়ে দাও না আমায়।
দেব।
ওই স্বামীর সঙ্গে আমি সহবাস করে সন্তানে ধরবই আমার গর্ভের ভিতরে।
তুই সতী সাবিত্রী মেয়ে, এটা পরীক্ষা চাই। আমি শত শত বার করিলাম এই দুনিয়ায়, 100টা সত্য মানুষ সবাই আছে বসে। আমি মনের কথা ব্যক্ত করি আজ তোর পাশে, তুই আসল স্বামী চিনে নি না আজ পরীক্ষায়, তুই এইটুকু পরীক্ষা দে নাই আমায়।
তথাস্তু তাই হবে, ভাবছো তুমি কেন? আমার স্বামীকে আমি নেব বাবা চিনে। এইবার ধর্মরাজে আমার কাছে করজোরে গায়, তোর বাঁধনেতে আমি যখন হলাম পরাজয়, তার আগে তোকে একটা কিছু করতে হবে, তা নইলে ধর্মরাজের মান চলে যাবে। এইবার ধর্মরাজে গিয়ে সেই চিত্রকূট খায়, চিত্রগুপ্তের কাছে গিয়ে খাতাটা খোলায়। বাবা খাতা খুললে সাবিত্রীর পরমায়ু হেরে দেখছে হাজার বছর পরমায়ু হাসে খাতার ভিতরে। এইবার ফিরে এসে আমার কাছে করে নিবেদন, তোর পরমায়ু কিছু দান কর না এখন, অর্ধ পরম আমায় করে দান, পরমায়ু দান করে রাখি আমার মান।
মাগো
ধর্মরাজের কথা শুনে কি কর্ম করিলাম, অর্ধ পরমায়ু আমি দান করে দিলাম। ধর্মরাজ
পতিকে ফিরে পাওয়ার জন্য নিজের পরমায়ু দিয়ে তার সতীত্বকে বজায় রাখছে। মা, তোর পরমায়ু দিয়ে মৃতদেহে আমি প্রাণ সঞ্চার করে দিলাম, তুই সেই সধবাই থেকে গেলি, আর আমার একটা বড় উপাকার তুই সতী সাবিত্রী হবি। আজ চতুর্থী দিন, অনন্ত চতুর্দশীর দিনে সধবা নারীরা এই ব্রত পালন করলে আশা করি তাদের শাখা সিঁদুর অক্ষয় থাকবে। এই আশা রেখে আমরা মিলন গীতি সাঙ্গ করছি, শেষ করে দেন।
সাবিত্রীর অর্ধ পরমায়ু নিয়ে সত্যবানকে বাঁচিয়ে দিয়ে সাবিত্রীকে পরীক্ষা করার জন্যে মায়া বলে 100টা সত্যবান তৈরি করে আমার সামনে নামিয়ে দিলেন। তোমার আসল স্বামীর গলায় মালা দিয়ে স্বামীকে ফিরিয়ে নিয়ে যাও। আমি 100টার মধ্যে যার চোখে পলক পড়ছে, যার ছায়াটা দেখতে পাওয়া যাচ্ছে, সেইটাই আমার স্বামী বলে তার গলায় মালা দিয়ে তাকে স্বামীত্বে বরণ করে নিয়ে স্বামী স্ত্রীর যুগল মিলন ঘটিয়ে আমাদের বলের পালায় এইখানেতে অল্পসাঙ্গ করি। আমার মায়ের হলুদ ধ্বনি, বাবারা একবার বলুন।